হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন সবাই? আমরা সবাই আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। আপনারা কেমন আছেন সেটা আমাকে কমেন্টে জানাতে পারেন। আর আমার প্রিয় প্রিয় আপুরা যারা আজকে আমার ভিডিওতে ক্লিক করেছেন, একটা লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আজকে আমি আপনাদের সামনে চিকেনের ভর্তা করে দেখাবো, মুরগির মাংসের ভর্তা আর কি। আর আমার প্রিয় প্রিয় আপুরা যারা আমাকে সাবস্ক্রাইব করতে চান, তারা আমার ভিডিওতে একটা সুন্দর কমেন্ট করে যাবেন। এখানে কোনো সন করলে করে বলা, বন্ধু হলাম, এরকম কোনো কথা বলার দরকার নেই। আপনারা আমাকে কমেন্ট করে গেলে, নতুন কেউ কমেন্ট করলে আমি তাকে গিয়ে সাপোর্ট করে আসবো। প্লিজ স্প্যাম কমেন্ট করবেন না। আর আমার প্রিয় আপুরা, আমার বড় ছেলেটা অনেক অসুস্থ, ওর জ্বর, মানে হঠাৎ করে ডায়রিয়া, ওর জন্য একটু দোয়া করবেন আপনারা। আর এখন আমি কড়াইতে তেল বসিয়ে দিয়েছি আর কি। এখন আমি হাড় ছাড়া চিকেন যেগুলো আছে, বুকের মাংস আর কি, সেগুলো এখানে নিয়ে নিয়েছি আর কি। এগুলো আমি ভেজে নেব। অনেক বেশি তেল ছিটতেছিল আর কি। এরপর আমি উল্টে পাল্টে এগুলো ভালো করে তেলের উপর ভেজে নিই। একটু আধা চামচ, চায়ের চামচের আধা চামচ হলুদ, আধা চামচ মরিচ, আধা চামচ ধনিয়া আর আধা চামচ চিকন জিরা দিয়ে, চিকন জিরা আর লবণ, আদা রসুনের পেস্ট দিয়ে আমি ভালো করে ভেজে নেব। এর ভর্তাটা খেতে এত বেশি মজা, মানে আপনি একবার বানালে আপনার বাচ্চারা আপনার একদম ফিদা হয়ে যাবে, বলবে যে আরেকবার বানানোর জন্য। আমার বাচ্চারা অনেক বেশি পছন্দ করেছে আর কি। তাই আমার মনে হলো আমার প্রিয় প্রিয় আপুদের জন্য আজকে রেসিপিটা শেয়ার করি। আপনারা এখানে ভিডিওর মধ্যে একটু আওয়াজ পেতে পারেন, প্লিজ একটু মানিয়ে নেবেন। আমার একটা ছোটো বাচ্চা আছে তো, ও আমি ভয়েস দিলে ও আমার পাশে বসে থাকে, যত ডিস্টার্ব ও তখন করা শুরু করে আর কি। এবার একটু এগুলো যাতে সিদ্ধ হয়ে যায় একটু লবণ দিয়ে দিলাম, যাতে সিদ্ধ হয়ে যায় সেজন্য একটু পানি দিয়ে দেবো আর কি, নেড়ে চেড়ে ভালো করে সিদ্ধ করে, ভালো করে যাতে মাংসটা সিদ্ধ হয়ে যায়। আর ব্রয়লার মুরগির মাংস তো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর এই মাংসগুলো তো অ্যাভেলেবল যে কারো বাড়িতেই সব সময় থাকে যে মাংস সিদ্ধ হয়ে গেছে। এখন আমি মাংস ভালো করে আর একটু নেড়ে চেড়ে দিয়ে তারপর নাবিয়ে নেব আর কি। একটু নেড়ে চেড়ে আর একটু হওয়ার জন্য দেবো আর কি। একদম শুকিয়ে শুকিয়ে আসছে, ঝোলগুলো একদম মানে শুকিয়ে গেছে আর কি।
এই যে আমি এবার একদম শুকিয়ে গেছে, আমি মাংসগুলো তুলে নেব। তুলে নিয়ে একটা ইয়ার মধ্যে নিচ্ছি আর কি, পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। আমি জানি আমার প্রিয় প্রিয় আপুরা অনেক সুন্দর সুন্দর ভর্তা করে। এই যে আমার ছেলে জ্বর ছিল, তো ও চিকেন অনেক বেশি পছন্দ করে, তাই আমি চিকেনের ভর্তা করে নিলাম আর কি। এখন একটা রসুন পুরা দিয়ে দেব। রসুনটা আমি লাল লাল করে ভেজে নেব ভালো করে। আমার ছেলে বলছিল যে, "আম্মু, মাংসের ভর্তা করেন।" এর আগে আমি অনেকবার করেছি, তখন তো আমি আপনাদের সাথে শেয়ার করার কথা ভুলে গেছি আর কি। আর আমার বাড়িতে মেহমান আসলে আমি স্পেশালভাবে এই ভর্তাটা করি সব সময়। তখন তো আর আমি ইউটিউব চ্যানেলে ছিলাম না, তখন আর ভিডিও করা হয় নাই। কখনো যে ইউটিউব চ্যানেলে আসবো কখনো ভাবিনি। হঠাৎ করে ঝোঁকের বশে মানে আমার ছেলে আমাকে খুলে দিল, তারপর থেকে ভিডিও আপলোড করা এটা এখন নেশায় পরিণত হয়েছে আর কি। রসুনগুলো ভেজে নিয়ে এবার মরিচগুলো একদম হালকা আছে, আমি ভেজে নেব, চুলার আঁচটা কমিয়ে দেব। মরিচগুলো ভেজে তারপর এক একটা জিনিস এক একবার সুন্দর করে ভেজে নেব আর কি। আর আমার প্রিয় প্রিয় আপুরা যারা ভর্তা খেতে অনেক বেশি পছন্দ করেন, তাদের জিভে জল আসলে আমি দায়ী না। আর আপনারা সবাই আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আর আজকে আপনাদের সাথে আমি আর কয়েকদিন পর অক্টোবরের আর কি, অক্টোবরের 10 তারিখ আমাদের বিবাহবার্ষিকী আর কি। আর এখন তো একটু বন্ধ আছে, তাই আমি একটু শপিংয়ে গিয়েছিলাম, সেটাও আপনাদের জন্য থাকবে। শপিং আমার হাজব্যান্ডকে কি গিফট দিয়েছি বিবাহবার্ষিকী উপলক্ষে সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর এখন তো ওই জন্য কিনেছি, আর আমি কি গিফট নিয়েছি সেটা দেখাবো একদম যেদিন আমি বিয়ের আমার মানে বিবাহবার্ষিকীর ব্লগটা করব, তখন সেই দিনই আপনাদের সাথে শেয়ার করব আমাকে কি কিনে দিয়েছে আপনাদের ভাইয়া। আপনারা গেস করতে থাকুন। প্রতি বছর আমার হাজব্যান্ড আমাকে গোল্ডের একটা জিনিস কিনে দেয়। এবছর কি কিনলাম সেটা আপনারা অবশ্যই ওই দিন দেখতে পাবেন। আজকে আমি আমার হাজব্যান্ডকে কি দিয়েছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। আপনারা অবশ্যই ফুল ভিডিও দেখবেন, তাহলে বুঝতে পারবেন। এই যে এখন আমি ইয়াগুলো ভেজে নেব। পেঁয়াজ ভেজে নিয়েছি, এরপর এখন টমেটো, এখানে একটা বড় সাইজের টমেটো দিয়ে দিয়েছি আর কি, সেটা ভেজে নিচ্ছি উল্টা পাল্টে। কাঁচামরিচও দিচ্ছি, কাঁচামরিচ আর শুকনো মরিচ দুটো একসাথে মিলে ভর্তা করলে অনেক বেশি মজা হয়। এগুলো ভাজতে দিয়ে দিছি এখন আমি মাংসগুলো।
ছিলে নেব। এখন আমি মাংসগুলো হাত দিয়ে মানে ইয়ে করে নেব আর কি, অফ ক্যামেরায় ভালো করে। এই যে সবগুলো আমি কুচি করে করে নিয়েছি হাত দিয়ে। আর এখন এবং ভর্তাটা করে নেব। এখানে মরিচ, শুকনো মরিচ, রসুন, আমি যেহেতু রাত্রে ভয়েস দিচ্ছি, আপনারা একটু বাইরে নয়েজ শুনতে পারেন। আমার বাসার একদম পাশেই দোকান, মানে বাজার আছে আর কি। এখন দোকানে দরজা বাঁধতেছে, একটু আওয়াজ হতে পারে। এই যে এবং কাঁচা শুকনো মরিচ, কাঁচা মরিচ আর এগুলো আমি সব হাতে ইয়ে করে নিচ্ছি আর কি। এই ভর্তাটা আমি আরজে কিচেনের আর ওনার থেকে শিখেছি আর কি। ওনার রেসিপিগুলো আমার অনেক ভালো লাগে। এবার আমি লবণ দিয়ে ভালো করে এগুলো চটকে নেব। হাতে মেখে ভর্তা করার মজাই আলাদা। আমাদের এদিকে ফাটায় বেটে ভর্তা করে না, এভাবে হাত দিয়ে মেখে ভর্তা করে। অনেক করে ফাটায় বেটে ভর্তা করে, কিন্তু আমরা এভাবে ভর্তা করি না। এই যে এখন মাংসগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভর্তাটা করে নেব আমি। এই যে এখন বিলাতি, এখানে আমি এখন আমাদের এদিকে ওই ধনে পাতাটা, ধনিয়া পাতাটা অ্যাভেলেবল নয়, তাই আমি বিলাতি ধনে পাতা যেটা পেলাম সেটাই দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মেখে নেব। এই ভর্তাটা খেতে এত বেশি মজা হয়েছিল যে আর কি, যারা বানাবেন তারা এক প্লেট ভাত খেতে পারবেন, আর অসুস্থ হলে তো কথাই নেই। এ ভর্তা দিয়ে আপনি এটা মেহমানদের জন্য স্পেশাল একটা রেসিপি হিসাবে আপনি করতে পারেন মেহমানদের জন্য, তাহলে এটা একটা স্পেশাল আইটেম হবে। আমি তো সবসময় মেহমানদের জন্য, যখন আমি আমার বাসায় মেহমান আসে তখন সবসময় এই আইটেমটা করি। এই যে আমি সবগুলো দলা পাকিয়ে নিয়েছি আর কি, এক একজনের জন্য, আমার বাসায় যতজন সদস্য আছে সবার জন্য এভাবে।
আর আমার চালের ড্রামের মধ্যে অনেক বেশি ময়লা জমছিল, সেটা একটু পরিষ্কার করে নিচ্ছিলাম আর কি। এখানে আরএফএলের আর কি এগুলা। আমি চাল নিয়ে আসতে যখন এসেছি তখন দেখলাম যে কি অনেক বেশি ময়লা, তাই আমি একটু পরিষ্কার করে নিলাম। এরপর আমি দুপুরে খেয়ে দেয়ে শপিংয়ে গিয়েছিলাম আর কি। এখানে এই যে একটা কসমেটিকের দোকানে আমার কিছু কসমেটিকের দরকার ছিল, সেগুলা আমার ইয়াটা শেষ হয়ে গেছিলো আর কি, মুখের স্নোটা প্রসাধনী। নেওয়ার পর আমরা একটু খেতে গিয়েছিলাম মিষ্টি একটা ইয়ের মধ্যে দোকান আর কি। আমি কি কি মিষ্টি আছে সেটা একটু ভিডিও করছিলাম। এরপর আমি একটা স্বর্ণের দোকানে গিয়েছিলাম, নূপুর দেখছিলাম আর কি। এখানে কোন নূপুরটা আপনাদের ভালো লাগতেছে সেটা আমাকে কমেন্টে জানাতে পারেন। এই যে আমার মেয়ের জন্য এক জোড়া জুতা কিনছিলাম, ও নিজেই নিজে রিভিউ দিচ্ছিল আর কি। দেখেন, মোবাইল নিয়ে ও নিজেই করেছে আর পায়ে দিয়ে। এই জুতোর জন্য আমাকে থাকতে দিচ্ছিল না, 4-5 দিন যাবত ওকে জুতো কেনা দেওয়ার জন্য। আর এখানে হচ্ছে আমি আমার হাজব্যান্ডকে কি কিনে দিয়েছি সেটা। এটা হচ্ছে আমার বড় ছেলের জন্য একটা শার্ট নিয়েছি আর কি। আর আপনাদের ভাইয়ার জন্য দুইটা শার্ট নিয়েছি। শার্টগুলো কেমন হয়েছে কমেন্টে জানাতে পারেন। আমি ভালো করে খুলি নাই এখনও, ওনাকে দেখাই নাই এখনও আমি সেটা, সেজন্য। এই যে এগুলো আমি আগে কিনে রেখেছিলাম আর কি। আজকে আপনাদের ভাইও আমাদের সাথে গেছিল, আমাকে গিফটটা কিনে দিয়ে অর্ডার দিয়ে আসছে আর কি। আমারটা আমি আপনাদের, আমাদের যেদিন বিবাহবার্ষিকী অক্টোবরের 10 তারিখের ব্লগে আমি আপনাদের সাথে শেয়ার করব। এই যে আমার বড় ছেলের জন্য একটা ব্যাগ নিয়েছি, সেটাও একটু দেখিয়ে দিলাম। আরও কিছু টুকিটাকি জিনিস দিয়েছি। আমার কসমেটিকগুলো তো আপনাদের সাথে শেয়ার করা হয় নাই, ভুলে গেছি। আর আমরা মেয়েরা তো একটু কুকারিসের দোকানে যাব না, সেটা তো হয় না। এই যে একটু মানে ওখানে ঢুকেছিলাম আর কি, একটু ভিডিও করেছিলাম। আপনাদের ভাই আবার এগুলো খুব একটা পছন্দ করে না, বাইরের মানে কোথাও ভিডিও করা আর কি। আমি একটু